আচ্ছা, আমি মনে করি যে আমি একজন অভিনয় কর্মী, আমার কাজ অভিনয় করা। সেক্ষেত্রে মঞ্চ, চলচ্চিত্র, টেলিভিশন, ওটিটি বা বিজ্ঞাপন চিত্র, যে মাধ্যমেই আমি কাজ করি না কেন, আমি তো আসলে অভিনয়টাই করছি। হ্যাঁ, মানে চলচ্চিত্র মুক্তির অপেক্ষায় আছে, যেগুলোকে আমরা আমাদের এখানে বড় পর্দা বলি। ওটিটি প্ল্যাটফর্মে ওয়েব সিরিজ, ওয়েব ফিল্ম মুক্তির অপেক্ষায় আছে। আর নাটক তো মানে টেলিভিশন নাটক আছে। হ্যাঁ, তো সব মাধ্যমেই কাজ চলছে, আছে।
আচ্ছা আপু, শীত তো এসে গেছে, আপনি কোন ওয়েদারটাকে খুব বেশি পছন্দ করেন, গরম না শীত?
না, শীত খুবই পছন্দের।
কেন একটু যদি বলতেন।
শীতকালে খেয়ে দেয়ে আরাম, সাজুগুজু করে আরাম, ঘুমাতে আরাম, লেপ কম্বল গায়ে দিয়ে আরাম তো।
তো শীতে কোনো প্ল্যান আছে গ্রামের বাড়ি বা কোথাও কোনো উৎসবে বা কোনো কিছুতে জয়েন করার এই ধরনের কিছু?
আচ্ছা, আমার গ্রামের বাড়ি কিন্তু খুব কাছে, মানে টাঙ্গাইলের মির্জাপুর। তো মুশকিলের ব্যাপার যেটা হয়েছে, আমার গ্রামের বাড়িতে কেউ থাকে না। মানে আমার বাবা মা, ভাই সবাই ঢাকায়। আমার এক চাচা ছিলেন, তিনি মারা গেছেন। কেউ নেই, বাড়ি খালি পড়ে আছে। যে কারণে যাওয়াটা একটু অত ঘন ঘন হয়ে ওঠে না। তবে হ্যাঁ, মানে শীতের সময় হয়তো সবাই মিলে যাওয়া হতে পারে।
আচ্ছা, যখন কোনো অ্যাওয়ার্ডে কোনো কিছু অ্যাচিভ করেন, তাহলে আপনি কোন জিনিসটা খুব বেশি মিস করেন, কাকে বেশি মিস করেন কোনো কিছু ভালো কিছু অ্যাচিভ করলে?
মিস করি না, আমি কিছু মিস করি না। মানে আমার কাছে কি, জীবনটা একটা জার্নি। এই জার্নিতে আমরা অনেক কিছু যুক্ত হবে, অনেক কিছু হারাবে, অনেক কিছু থেকে যাবে। আমি বিশ্বাস করি যা সুন্দর, যা ভালো, মানুষের জন্য মঙ্গল, সে সবকিছু সেই মানুষটার সাথে থেকে যায়। মানে যেমন আমার ছোটবেলার বন্ধুরা, আমার কলেজ বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, আমার পরিবার, আমার জন্য যা যা ভালো সব আমার সাথে আছে। তো আমার যে কোনো অর্জনে আমার কাছে যারা গুরুত্বপূর্ণ মানুষ তারা আমার সাথে আছে, পাশে আছে। মিস করি না, তারা সবাই আমাকে ঘিরে আছে।
রুনা আপু, অভিনয়ের পাশাপাশি মডেলিং বা ফটোশুট গুলাকে কিভাবে এনজয় করেন?
আপনার ছবি দিলে হচ্ছে সোশ্যাল মিডিয়া হচ্ছে সবচেয়ে আলোচনায় আসে, বিষয়টা যদি একটু বলেন।
এগুলা কেমন এনজয় করেন?
ও <chuckles> আমি কাজ খুব এনজয় করি, হ্যাঁ, এবং মডেলিং এর।